নমস্কার বন্ধুরা, কৃষ্ণকথা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আমরা আমিষ খাদ্য বলতে সাধারণত প্রাণীজ খাদ্যগুলো যেমন মাছ, মাংস, ডিম ইত্যাদিগুলোকে বুঝি। আর নিরামিষ খাদ্য বলতে সাধারণত উদ্ভিজ্জ খাদ্যগুলো যেমন শাক সবজি, ফল মূল ইত্যাদিগুলোকে বুঝি। কিন্তু পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল এগুলো উদ্ভিজ্জ খাদ্য হওয়ার সত্ত্বেও এগুলোকে আমিষ খাদ্য কেন বলা হয়? আর দুধ, ঘি, মধু এগুলো তো প্রাণীজ খাদ্য, এগুলো তো প্রাণীদের দেহ থেকে পাওয়া যায়, তাহলে এগুলোকে নিরামিষ খাদ্য কেন বলা হয়? বন্ধুরা, এই প্রশ্ন নিয়ে দ্বন্দ্ব কিন্তু বহুকালের। পেঁয়াজ রসুন আমিষ না নিরামিষ এ বিষয় নিয়ে বিতর্ক চলেছে বহুকাল ধরে। এ বিষয়ে নানান ব্যক্তির নানান রকম মতামত রয়েছে। কিন্তু আজকের এই ভিডিওটার মধ্য দিয়ে আপনি এই প্রশ্নের সম্পূর্ণ উত্তর পেয়ে যাবেন। কথা দিচ্ছি, ভিডিওটি সম্পূর্ণ এবং শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওটি দেখার পর এই বিষয় নিয়ে আপনার মনে আর কোনো রকম সন্দেহ থাকবে না। পেঁয়াজ রসুন আমিষ না নিরামিষ, এই প্রশ্নটা যখন আমি ছোটবেলায় করতাম তখন বাড়ির বয়স্করা পেঁয়াজ রসুনের জন্ম নিয়ে নানান রকম পৌরাণিক কাহিনী শোনাতেন, কিন্তু সেই সব গল্পগুলো খুব একটা প্রাসঙ্গিক ছিল না। কিন্তু আজ আমরা এই প্রশ্নের উত্তর খুঁজে পাব শ্রীমদ্ ভগবদ্ গীতা থেকে। হ্যাঁ বন্ধুরা, তাই আজকে এই ভিডিওটার মধ্যে দিয়ে জেনে নিন যে ভগবদ্ গীতা অনুসারে কেন পেঁয়াজ রসুনকে আমিষ খাদ্য বলা হয়। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় খুব ভালোভাবে এই খাদ্যের কনসেপ্টটাকে ব্যাখ্যা করেছেন। তিনি গীতায় প্রকৃতির তিনটে গুণের কথা উল্লেখ করেছেন, যথা সত্য অর্থাৎ সাত্ত্বিক গুণ, রজ অর্থাৎ রাজসিক গুণ এবং তম অর্থাৎ তামসিক গুণ। প্রত্যেকটা মানুষের মধ্যে এই তিনটে গুণই বিদ্যমান থাকে, কিন্তু সকল মানুষের মধ্যে এই তিনটি গুণের মধ্যে যে কোনো একটি গুণের প্রভাব অধিক থাকে। যেমন কারোর মধ্যে সাত্ত্বিক গুণের প্রভাব বেশি থাকে আর তামসিক ও রাজসিক গুণের প্রভাব কম থাকে। আবার কারোর মধ্যে রাজসিক গুণের প্রভাব বেশি থাকে আর সাত্ত্বিক আর তামসিক গুণের প্রভাব কম থাকে। আবার কারো কারোর মধ্যে তামসিক গুণের প্রভাব বেশি থাকে, সাত্ত্বিক আর রাজসিক গুণের প্রভাব কম থাকে। এই তিনটি গুণ অনুসারে মানুষের স্বভাব, আচরণ, ইচ্ছা, এমনকি সেই মানুষটার কাজকর্ম তিন রকমের হয়ে থাকে। সাত্ত্বিক গুণ সম্পন্ন মানুষেরা সাধারণত নির্লোভ, ভদ্র, শান্ত, বিনয়ী এবং দয়ালু স্বভাবের হয়ে থাকে, যেমন একজন ব্রাহ্মণ বা একজন পুরোহিত। রাজসিক গুণ সম্পন্ন মানুষেরা উচ্চাকাঙ্ক্ষী, লোভী, কোনো কিছুকে পাবার তীব্র ইচ্ছা বা জেতার ইচ্ছা, প্রভুত্ব করবার ইচ্ছা ইত্যাদি এদের স্বভাবে দেখা যায়, যেমন একজন রাজা। আর আলস্য, অনিদ্রা, অকর্মণ্যতা, মূঢ়তা প্রভৃতি স্বভাবগুলো তামসিক গুণ সম্পন্ন মানুষদের মধ্যে দেখা যায়, যেমন একজন আলস্য ব্যক্তি। প্রকৃতির এই তিন গুণ অনুসারে মানুষের স্বভাব যেমন তিন প্রকারের হয়, তেমনই প্রকৃতির এই তিনটে গুণ অনুসারে মানুষের খাবারের টেস্টও তিন রকমের হয়।
তো সেই একইভাবে খাবারও তিন প্রকারের হয়ে থাকে, যথা সাত্ত্বিক ভোজন, রাজসিক ভোজন আর তামসিক ভোজন। না অতি উষ্ণ, না অতি শীতল, না অতি মশলাদারযুক্ত, এই ধরনের খাবারগুলো যেগুলো মানুষের মধ্যে সাত্ত্বিক গুণের প্রভাবকে বাড়িয়ে দেয় সেগুলোকে সাত্ত্বিক ভোজন বলা হয়। যেমন সাধারণ ভাত, ডাল, তরি তরকারি, রুটি, শাক সবজি ইত্যাদি। এই খাবারগুলো সাত্ত্বিক গুণ সম্পন্ন মানুষদের অতি প্রিয় হয়। এগুলি গ্রহণে মন ও শরীর দুই সুস্থ থাকে। অতি ঝাল, অতিরিক্ত নোনতা, টক বা অতিরিক্ত গরম খাবার, এছাড়াও অতিরিক্ত তেল বা ঝাল মশলাযুক্ত বা বারবার গরম করা খাবার হলো রাজসিক খাবার। এগুলো মানুষের মনে কামনা, ক্রোধ, অস্থিরতাকে বাড়িয়ে দেয়। যেমন মশলাদার ফাস্টফুড, অতিরিক্ত তেলযুক্ত ভাজা পোড়া খাবার, খুব টক বা ঝাল আচার। এই খাবারগুলো সাময়িক আনন্দ বা শক্তি দিলেও দীর্ঘস্থায়ী শান্তি বা স্থিরতা দেয় না। আর বাসি, পচা, দুর্গন্ধযুক্ত অস্বাস্থ্যকর খাবারগুলো তামসিক খাবার হিসাবে বিবেচিত হয়। এই ধরনের খাবার শরীর আর মনকে উভয়েরই ক্ষতি করে এবং আধ্যাত্মিক উন্নতির পথে বাধা সৃষ্টি করে। তামসিক গুণসম্পন্ন মানুষদের কাছে এই খাবারগুলো প্রিয় হয়। তাদের কাছে অখাদ্য বলে কোনো কিছুই নেই। তা সে পচা হোক, বাসি হোক বা যাই হোক, তাদের কাছে সকল কিছু গ্রহণযোগ্য। তারা সব কিছুই গ্রহণ করতে পারেন। খাদ্যের এই বিভাগগুলোই আমরা বর্তমান যুগে গুলিয়ে ফেলেছি আর খাবারকে আমিষ আর নিরামিষ দুটো ভাগে ভাগ করে দিয়েছি। পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল প্রকৃতপক্ষে কিন্তু আমিষ খাদ্য নয়। এগুলো গ্রহণে মানুষের মধ্যে রাজসিক গুণের প্রভাব বৃদ্ধি পেতে থাকে, তাই এগুলো হলো রাজসিক খাদ্য। এদের গ্রহণে শরীরে আবার নানান রকম সমস্যাও দেখা দেয়। আর দুধ, ঘি, মধু এগুলো কিন্তু নিরামিষ খাদ্য নয়, এগুলো হলো সাত্ত্বিক আহার। কারণ এই খাদ্যগুলো গ্রহণে মানুষের মধ্যে সাত্ত্বিক গুণের প্রভাব বেশি দেখা দেয়। এই খাদ্যগুলো গ্রহণে শরীর ও মন উভয়ই শান্তি লাভ করে এবং শরীর ও মন সুস্থ থাকে। আসলে আমরা না জেনে বুঝেই রাজসিক খাদ্যগুলোকে আমিষ খাদ্য বলছি আর সাত্ত্বিক খাদ্যগুলোকে নিরামিষ খাদ্য বলছি। তাই আজ থেকে পেঁয়াজ রসুনকে আর আমিষ খাদ্য বলবেন না, পেঁয়াজ রসুনকে এবার থেকে রাজসিক খাদ্য বলবেন এবং দুধ, ঘি, মধু এই জাতীয় খাদ্যগুলোকে আর নিরামিষ খাদ্য বলবেন না, এগুলোকে সাত্ত্বিক খাদ্য বলবেন। তাহলে এবার প্রশ্ন হলো যে পূজা অর্চনার সময় এই পেঁয়াজ রসুনকে কেন খেতে বারণ করা হয় বা পূজা অর্চনায় এই পেঁয়াজ রসুন ব্যবহার কেন করা হয় না? দেখুন, পূজা অর্চনা করবার সময় আমাদের কিন্তু শান্ত নির্মল মনের প্রয়োজন হয়। আর যেহেতু পেঁয়াজ রসুন রাজসিক খাদ্য, তাই এই পেঁয়াজ রসুন খেলে মানুষের শরীরে রাজসিক গুণের প্রভাব বৃদ্ধি পেতে থাকে। আর কামনা, বাসনা আর অশান্ত রাজসিক গুণ সম্পন্ন মন নিয়ে কখনো কিন্তু ভক্তি বা পূজা অর্চনা করা যায় না। তাই পূজা অর্চনার দিন এগুলোকে খেতে বারণ করা হয়। আশা করি আজকের এই ভিডিওটার মধ্য দিয়ে এই বিষয়টা আপনার কাছে স্পষ্ট হয়ে গিয়েছে যে কেন পেঁয়াজ রসুনকে আমিষ খাদ্য বলা হয়। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করুন এবং এই রকম ইনফরমেটিভ আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।